চেষ্টা করেছি মাছ মারার জন্য, ছোট ছোট মাছ। এই যে সাইডে মাছ দেখাই, এই হলো আমাদের মাছ, সব ছিটা বৃষ্টি হয়ে গেছে। তো ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, ছেড়ে দাও। আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আবারও সেই বারনই নদীর তালতলি পয়েন্টে মাছ শিকার করতে আসলাম। এই যে এটা নিচে হলো অভয়াশ্রম, আর এই যে নদী, এই পয়েন্টটা নির্বাচন করেছি। যদি এখানে মাছ মেরেছে অনেকে, র্যাপিড ট্যাপিড এসে দিয়ে, আসলে র্যাপিড দিয়ে মাছ মারার পরে সেখানে পরে মানে পরে 2-3 দিন পর ওই জায়গা তার মাছ হতে চায় না আর কি। তো আজকে আমি চেষ্টা করবো সেখানে হয় কি না আর কি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। জাস্ট অসাধারণ ভিউ, এরকম ভিউয়ে মাছ মারতে অসাধারণ লাগবে। আকাশের যা অবস্থা জাস্ট অসাধারণ লাগতেছে, মেঘ খন্ড খন্ড হয়ে আছে। আর এর মাঝেই হলো মাছ শিকার করতেছি, সাইডে কাশফুল আর নদী, হালকা হালকা স্রোত। তো দেখা যাক, এখন চার করব, সাথেই থাকুন। এটা হলো আমার চার, মিষ্টি চার আর মুরগির ফিড ঘি। যেহেতু রুই মাছ টার্গেট করবো, আসলে এই চারে সব ধরনের মাছই আসে। তো যদিও রুই মাছ টার্গেট করে আমি চার করবো আর কি। আর আবারও বলতেছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা যাক, মাছ যদি রিজিকে থাকে ইনশাল্লাহ হবে, আমি চেষ্টা করে যাবো আর কি। তো আসেন চার করি। তো খুব দূরে চার করবো না আর কি, চার খুব কাছাকাছি জায়গায় করবো। আমি সবসময় যেটা করি, কাছাকাছি জায়গাতে চার করে মাছ মারি আর কি। আজকে তার ব্যতিক্রম ঘটবে না ইনশাল্লাহ। এর পাশাপাশি কিছু চার মাটিতে করবো, আঠাল মাটি, সেটা কিছু চার মাটিতে করবো, সাথে এক্সট্রা কোনো কিছু দিয়েছি, দেখা যাক, যদিও থাকবে না এটা। তো আমার চার করা কমপ্লিট, সাথে তখন টোপ তৈরি করবো, সেটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নদীর ভিউটা সবাই একটু উপভোগ করুন। মাছ শিকার যেমন তেমন, আসলে নদীর ভিউটা দেখতে এরকম জায়গাতে মাছ শিকার করতে খুব ভালো লাগে। হ্যাঁ, এই সাইডেও খুব জাস্ট মেঘের অসাধারণ দৃশ্য।
আসলে এরকম জায়গাতে মাছ শিকার করতে অসাধারণ লাগে। তো সাথে থাকুন, টোপ তৈরি করবো। তো এখন আমার টোপ তৈরি করব। টোপের জন্য রুটি পাউডার করে নিয়েছি, সাথে উমাচরণের সাদা পাউডার, সাথে দুধ দিয়েছি, আর অনেক কিছু দেবো, যেটা অবশ্যই ভিডিওর লাস্টে আমি সবাইকে বলে দিব কি কি দিয়েছি, কি পরিমাণ দিয়েছি। আর সাথে থাকুন, যেহেতু টোপ তৈরি করতে একটু সময় লাগবে, সেই ক্ষেত্রে আমি টোপ তৈরি হওয়ার পরে আর কি আপনাদেরকে জানাচ্ছি। তবে একটা জিনিস আমি আপনাকে সবসময় বলে রাখি যে আপনি এই রুটিটা যখন ডলবেন, ব্যাপক পরিমাণ ডলতে হবে। ডলার পরে অনেক মিহি হবে এবং এক ধরনের তেল ছেড়ে দেবে এই রুটি থেকে, এবং আপনার একটা সুঘ্রাণ আসবে আর কি। তখন আপনার এই টোপটা অনেক ভালো হয় এবং মাছে নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। নদীতে মাছ শিকারের জন্য প্রথমত চার, দ্বিতীয়ত টোপ, তৃতীয়ত ধৈর্য। এই তিনটা যদি সমন্বয় আপনি করতে পারেন এবং ভালো যদি 100-100 হয়, তাহলে অবশ্যই আপনি মাছ পাবেন ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে আর কি। সব কিছু চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে মাছ হয় না। তো সাথেই থাকুন, টোপ তৈরি করে এরপর আবার কথা হচ্ছে। এই যে টোপ এভাবে ডলতে হবে। টোপটা আমার ডলা প্রায় শেষ, আর হয়তো বা মিনিট পাঁচেক ডলবো। এভাবে টোপ ডলার পরে আপনারা টোপের একটা আঠা আসবে এবং প্রচুর ঘান আসবে এবং ইয়ে থেকে একটা আপনার তেল ছেড়ে দিবে আর কি। এই যে দেখুন, কাছে নিচে দেখো ভালো করে দেখা যাচ্ছে। এই যে, তো এভাবে ডলে ডলে ইয়ে করবো। তো আমার প্রথম ছিপ ফেলাবো, টোপ গাঁথবো, সাথেই থাকুন, দেখানো হচ্ছে। তো আমার প্রথম টোপ ফেলাবো বিসমিল্লাহ বলে। এই যে আমার টোপ, সব মাছে এই টোপ নেই, রিজিকে যদি থাকে আর কি হবে। কি সুন্দর ওয়েদার, আবহাওয়া একটু মেঘ মেঘ, তো দেখা যাক কি হয়। বিসমিল্লাহ বলে আমার প্রথম টোপ ফেলালাম, বিসমিল্লাহ। আর একটা ছোট মাছ নড়েছে অলরেডি, এখন দেখা যাক টোপ নেয় কিনা, সেটা দেখার বিষয়। তো সাথেই থাকুন, এভাবে আমরা 3-4টা ছিপ সবই ফেলা দেবো। তো রেজাল্ট হলে অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন, ধন্যবাদ। বিসমিল্লাহ, আমাদের প্রথম হিট হয়েছে, দেখা যাক কি মাছ। ও মাছ আবার ভিতরে ফিতে বের করে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার প্রথম তিনটা ছিপে তিনটা টোপেতে তিনটাই মাছ হয়েছে, যদিও মাছ ছোট, তারপরে মাছ হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক ফলাফল, আশা করি ভালো হবে। চারে মাছ দু একটা নড়ছে, জাস্ট অসাধারণ আকাশের ভিউ। আসলে নদীতে মাছ শিকার করার মজা এখানে। আপনি মাছ শিকারের ছোটো ভাই ছোটো ভাই খাবার নিতে গেছে, যার কারণে হয়তো দেখাতে পারলাম না তোলা। এই যে একটা রুই বেঁধেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে হয়তো হবে ছোটোখাটো মাছ, তো সাথেই থাকুন। খুব সুন্দর সাইজ। এই চলতেছে, 9:30টার থেকে শুরু করছি fishing, এখন বাজে 1টা। এই দীর্ঘ সময় fishing করতেছি। রেজাল্ট যা হয়েছে আসলে রিজিকে যেটা আছে সেটাই, আর বেশি চেষ্টা করলে তো হবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আর কি। তো এভাবেই টোপ ফেলানো হচ্ছে, তোলা হচ্ছে, দু একটা হিট মিসও গেছে। আকাশের ভিউ দেখেন, জাস্ট অসাধারণ। আসলে মাছ শিকার করার মজাটা এখন এখানে আমাকে লাগতেছে, জাস্ট অসাধারণ লাগতেছে আকাশগুলো দেখতে। নদীর ধার দেখলে আপনার এই দিকের পুরাটাই মানে আকাশ মনে হচ্ছে সব কাছাকাছি চলে আসছে, মানে পাহাড়ের উপরে উঠলে এরকম আপনারা মানে মেঘ কাছে চলে আসে, এরকম একটা অবস্থা। সাদা মেঘের ভেলা উঠতেছে আর কি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখি ধৈর্য যতক্ষণ আছে চলবে এভাবে। আর রিজিকের যেটা আছে সেটা অবশ্যই হবে, আমি চেষ্টা করে যাচ্ছি মাত্র। তো আল্লাহ ভরসা। তো সবাই সাথেই থাকুন, শেষে মাছ অবশ্যই দেখানো হবে। আর রেজাল্ট যেটাই হোক না কেন সেটা তো আপনারা দেখতে পাবেন, মাছ বাঁধলেও দেখতে পাবেন, না বাঁধলেও দেখতে পাবেন। আর সকলে আমাকে সাপোর্ট করবেন যেহেতু। তো আজকে এই পর্যন্ত fishing, বহুতক্ষণ চেষ্টা করেছি, সেই সকাল 10টা থেকে এখন প্রায় 5:30 পার হয়ে গেছে। চেষ্টা করেছি, মাছ যা পেয়েছি আলহামদুলিল্লাহ, যেটা আসলে রিজিক রেখেছে সেটাই পেয়েছি, কিন্তু বড় কোনো মাছ পাই নাই, সব ছোট ছোট মাছ। সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো কি কি মাছ পেয়েছি। আগে সেগুলো জড়ায়নি, যেহেতু বহুত চেষ্টার পরে ও খুব ওইভাবে আছে, কোনো সমস্যা নেই। আরাম দাদারা খাচ্ছিস নি কেনে। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথায় তার ভিডিও দেখেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা না বললেই না, আসলে আমি আপনাদেরকে আমি কিভাবে মাছ ধরি সেটাই নদীতে দেখাই ব্লগ আকারে। এখানে আমি যতটুকু জানি সেটুকু জানানোর চেষ্টা করি আর কি। এই হয়তো বা আমি যে অভিজ্ঞ এরকম কোনো বিষয় না, হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারে, তো সেরকম কোনো বিষয় না। তো আপনারা সবাই আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ছিপগুলো উঠাই আপনাদেরকে মাছ দেখাচ্ছি, সাথেই থাকুন ওই ভিডিওতে।
এর দিকে গেল, চিপে গেল।
হ্যাঁ, তো আমাদের মাছ দেখাই চলে, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, খারাপ পাইনি, কিন্তু মাছ পাইনি বললে খাওয়া হবে আর কি। যা মাছ পেয়েছি, তো চেষ্টা করেছি মাছ মারার জন্য, ছোট ছোট মাছ আজকের। এই যে মাছ দেখাই, এই হলো আমাদের মাছ, সব চিটা বৃষ্টি হয়ে গেছে। তো ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো। ছেড়ে দাও।